বেদখল কয়েক কোটির সরকারি জমি, মুখ্যমন্ত্রীর নির্দেশে ময়দানে প্রশাসন। বাঁশবেড়িয়ায় বেদখল জমিতে পোস্টার প্রশাসনের। মুখ্যমন্ত্রীর দ্বিতীয় বৈঠকের পর বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধারে কিছুটা ধীরে চলো নীতি নিয়েছে প্রশাসন। সোমবার বাঁশবেড়িয়া পুরসভার চার নম্বর ওয়ার্ডে সীমানা নির্ধারণের কাজ করল প্রশাসন। এদিন বেদখল হয়ে যাওয়া একটি জমির সীমানা নির্ধারণ করে খুঁটি পুঁতে দিল ভূমি দপ্তরের আধিকারিকেরা। সঙ্গে ছিলেন বাঁশবেড়িয়া পুরসভার প্রতিনিধি সহ প্রশাসনের কর্তারা। অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল বিশাল পুলিশ বাহিনী। এদিন নজরে আসে ওই জমির বেশিরভাগ অংশে সাধারণ মানুষের বসতি গড়ে উঠেছে। বাঁশবেড়িয়ার পুর প্রধান আদিত্য নিয়োগীকে সরকারি জমিতে বসতি কিভাবে গড়ে উঠল প্রশ্ন করা হলে তিনি সম্পূর্ণ অভিযোগ উড়িয়ে দেন। তৃণমূলের একটি অংশকে দায়ী করেন। জেলা প্রশাসনের নির্দেশ মতো সীমানা নির্ধারণ করা হলো, পরবর্তীতে যেমন নির্দেশিকা মিলবে তেমনই কাজ করা হবে বলে জানান।
চব্বিশ তারিখ মুখ্যমন্ত্রী নবান্নে পশ্চিমবঙ্গের সমস্ত মিউনিসিপ্যালিটি প্রায় চেয়ারম্যানদের ডেকেছিলেন। সে সমস্ত আমাদের ইউডিএম এর অর্থাৎ আমাদের যারা পৌর নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকরা ছিলেন এবং কাউন্সিলররা ছিলেন, সমস্ত জেলার তার নির্দিষ্ট জায়গায় অনলাইনে আমাদের হুগলি জেলায় ছিলেন ডিএম নিজের নেতৃত্ব দিয়েছেন চন্দ্রনগর রবীন্দ্র ভবনে। সেখানে পরিষ্কার একটা বার্তা দিয়েছিলেন যে পথচারীদের অসুবিধা হচ্ছে, মানুষ খুব ইয়ের মধ্যে আছে, মানুষ খুব অসুবিধার মধ্যে আছে, তা মানুষ যাতে এই অসুবিধা দূর করা যায় সেগুলো দল মত ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে এবং তাদের বোঝাতে হবে, একটা মিনিমাম সময় দিতে হবে। স্যার গাইডলাইনটা চব্বিশ তারিখ অনলাইনে মুখ্যমন্ত্রীর ভাষণে বক্তব্যের মধ্যে পেয়ে যাবেন সকলে। পরবর্তীকালে মন্ত্রী ফিরহাদ হাকিম আমাদের একটা নোটিশ করেন সরকারি নিয়মের মধ্যে থেকে এই কাজগুলো করার জন্য। যারা যারা দখল করে রেখেছে সরকারি সম্পত্তি, জমি, বিভিন্ন বিভাগ সে কারণে সক্রিয় হটে। জেলাশাসক হুগলি আমাদের চেয়ারম্যানদের ডেকেছিলেন গত উনত্রিশ তারিখ, সেখানে পরিষ্কার বলে দিয়েছেন যে বল প্রয়োগ এই মুহূর্তে করার দরকার নেই, যেগুলো যেগুলো সরকারি জায়গা সেই সরকারি জায়গাগুলো ডিমার্কেশন করে নিন, জায়গাগুলোকে সরকারি বোর্ড লাগিয়ে দিন, প্রয়োজনে বেড়া লাগিয়ে দিন, তারপর যদি কোনো অসুবিধা হয় আমাদের জানান, আমরা প্রশাসনিকভাবে জেলা স্তর থেকে সেই ব্যবস্থা নেব। সেই মতো আজকে ট্যুরিজম ডিপার্টমেন্ট তাদের যে জায়গাটা চার নম্বর ওয়ার্ডের কথা বলছে, সেখানে একটা দু হাজার ষোলো সতেরো সাল থেকে আমার কাছে যা ফাইল আছে, আমাদেরই একটা অংশ তাদের লোক বসতি করেছিল এবং লোক বসিয়েছিল, তার ফাইল আমার আপনাদের দেখালাম। আরও ফাইল বার করতে বলেছি ডিপার্টমেন্টকে। সেই ফাইলের দৃষ্টান্তে বলতে চাই যে অবৈধভাবে কিছু দুস্থ গরিব মানুষকে কিছু নেতা আমাদেরই একটা অংশের তারা সেখানে বসিয়ে দিয়েছিল গরিব মানুষকে। এখন সরকার সেগুলো আগামী দিনে কি করবে সেটা জেলা শাসক ঠিক করবেন আমাদের আগামী দিনের মিটিংয়ে। শুধু মাত্র আমাদের কাজ যেটা পৌরসভার, যে সরকারি জায়গাগুলো যেগুলো বেদখল হয়ে গেছে সেগুলোকে বিভিন্ন ডিপার্টমেন্টের যেটা রেকর্ড হয়ে আছে এক নম্বর খতিয়ানে খাস জমি বলে, সেগুলোকে পুনরুদ্ধার করা হচ্ছে সরকারের প্রথম এবং প্রধান কাজ এই মুহূর্তে।
শুধু কি বসিয়ে দেওয়া? অভিযোগ উঠছে যে আপনাদের দলের নেতারাই সেখানে পয়সা দিয়ে প্লট করে জমি বিক্রি করেছেন।
দেখুন, আমি যা দেখলাম আর আমি যা জানি, ওই সময় আমি ভাইস চেয়ারম্যান ছিলাম, আর আপনাদের যা আমি কাগজপত্র দেখালাম তাতে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে কারা ওখানে সার্টিফাই করেছিল যে এখানে কুড়ি বছর ধরে থাকে এবং কিভাবে তাদের বসানো হয়েছিল। তার অনেক তথ্য দিয়েছি, অনেক তথ্য আগামী দিনেও পেশ করব। ভুল ত্রুটি তো নিশ্চয়ই তৎকালীন বোর্ডে ছিল বলেই তার চেয়ারম্যান পরিবর্তন করেছিল। তো তাদের অভিযোগ যে একদম মিথ্যে তা আমরা বলছি না। আর আমরা সরাসরি বল প্রয়োগের মাধ্যমে এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিইনি যে সেখানে জায়গাটা আমরা মুক্ত করব। কিন্তু কিছু মানুষকে এই বোর্ডকে ডিস্টার্ব করার জন্য অনলাইনে মিটিং করা হচ্ছে যে চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ করো, সাজানো গোজানো অভিযোগ করো, যাতে বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে বাইরের কয়েকজনের মধ্যে। ওইখানেই এক ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, যা ষড়যন্ত্র করেছিল, আমি আঘাত ও বুলেট ইনজিওর হয়েছিলাম। তারা খুব সক্রিয় হয়ে গেছে যাতে এই ঝঞ্ঝাটগুলো পাবলিকের সামনে আমার সঙ্গে একটা দ্বন্দ্ব আসে। আমি সেই এলাকার বাসিন্দাদের আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, আপনারা সকলেই জানেন কারা বসিয়েছিল, তার রেকর্ড পৌরসভায় আছে। সেই রেকর্ডে অনুযায়ী জেলা শাসক জানতে চাইলে আমরা সব পৌঁছে দেবো।
মুখ্যমন্ত্রী সরকারি জায়গা উদ্ধারের কথা বলার পর গত উনতিরিশে জুন হুগলি জেলা শাসক শিল্পাঞ্চল এলাকার পুরপ্রধানকে নিয়ে বৈঠকে বসেন। তারপরে বাঁশবেড়িয়া পুরসভা দখল হয়ে যাওয়া জমির সীমানা নির্ধারণে নামল। এখন দেখার ওই জমি সরকার পুনরুদ্ধার করে কিনা। যদিও চার নম্বর ওয়ার্ডের সিপিএম কাউন্সিলর সরস্বতী ভট্টাচার্য সরাসরি পুনর্বাসনের দাবি জানান।
আমরা হঠাৎই শুনলাম যে এখানে ল্যান্ড ডিমার্কেশনে আসছে, তা আমাদের এখানে গভর্নমেন্ট থেকে এবার ল্যান্ড ডিমার্কেশনে এসছে।
কারা?
কেন এসছে আপনারা জানেন, কিছুদিন আগে একটা প্রক্রিয়া চলেছিল যে রাস্তাঘাট পরিষ্কার হবে, সেটা এখন দেখছি আমার এলাকাতে এই যে মানুষগুলো আছে তাদের তাদের মধ্যে ভয়, আমরা এখনও জানি না, না জানা বিষয়, আমার কোনো বিষয়টা আমি জানি না কিসের জন্য এসছে, কী বৃত্তান্ত এসছে। তবে এটা ডিমার্কেশনে এসছে। আমার যেহেতু আমি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার ওয়ার্ডে হচ্ছে বলে আমি সেটা দেখতে এসেছি। এবং আমার যে মানুষগুলো এসছে তারা প্রত্যেকেই ভীত সন্ত্রস্ত। এখানে যারা বাস করেন প্রত্যেকে খেটে খাওয়া মানুষ, মহিলা থেকে পুরুষ, বাড়িতে প্রত্যেকেই কাজ করেন।
মহিলারা লোকের বাড়িতে পরিচারিকার কাজ করেন, পুরুষেরা দৈনিক মজুরির তারা কাজ করেন, এইভাবে তারা সংসার ইয়ে করেন। আজকে দীর্ঘদিন ধরে তারা এখানে আছে, দীর্ঘদিন ধরে আছে তারা এখানে, তারা ট্যাক্সে ট্যাক্স দেন, অকুপাই ট্যাক্স দেন, তারা লাইট পেয়েছেন, তারা জলের লাইন পেয়েছেন, রাস্তা পেয়েছেন। তার মধ্যে দিয়ে এরকম একটা অনিশ্চয়তা এসে গেছে। আমার বক্তব্য যে আমরা গভর্নমেন্টের কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা চাই গভর্নমেন্টের একটা তো প্রকল্প আছে, পুনর্বাসন দপ্তর একটি আছে, সেই দপ্তরের মাধ্যমে এখানে আমাদের এরা যারা রয়েছে তারা খুব যে এক কাঠা দু কাঠা তিন কাঠা জমি নিয়ে কেউ নেই, তারা সামান্য কয়েক ছটা করে জমি নিয়ে তারা শুধু বাস করেন এবং বাস করে তারা এখানকার খেটে খাওয়া মানুষ। তাদের বাস করার জন্য তারা যে জমি আজকে নতুন নয়, তাদের উপরে যদি এই ধরনের একটা জানি না বিভীষিকা কি নামবে না নামবে আমরা এখনও না জেনে কিছু বলছি না। সেজন্য যদি কিছু খারাপ হয় আমরা গভর্নমেন্টের কাছে অনুরোধ করব যে পুনর্বাসন দপ্তর যেটা আছে সেখান থেকে এদেরকে দলিল দেওয়া, পাট্টা দলিল দেওয়া হোক।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।